আরে বাবা, এটা করার দরকার নাই মাহফিল সমস্ত
আশ্চর্য বিষয়, আমি বুঝাচ্ছি কি আপনি বুঝলেন কি? আগে তো এত অধৈর্য কেন আপনারা বলেন, এত অধৈর্য কেন আপনারা?
আরে বাবা, এই কথা বলার দরকার নাই তো, না অধৈর্য দরকার নাই, কথা বলার দরকার নাই।
না, আমি বললাম কি যে রাসূলুল্লাহকে কাফেররা ক্ষমতার প্রস্তাব দিয়েছিল, রাসূল রাজি হয় না। আমরা যদি হইতাম এক চান্সে রাজি হইতাম, ঠিক না? কারণ আমাদের মধ্যে ক্ষমতার লোভ আছে না নাই? কার না আছে বলেন? তো এই বিষয়টা আলোচনা শেষ করার আগে কাউন্টার দিয়ে দিবেন, অত অধৈর্য হবেন কেন আপনারা? এটা হাদিস কোরআনের কথা। আলোচনা করতে হলে কোরআন সুন্নাহর রীতি হচ্ছে প্রেক্ষাপটকে সামনে রেখে কথা বলতে হয়। সম্মানিত সুধী, মনে রাখবেন, হক কথা শোনার মতো মানসিকতা থাকতে হবে। আমি আল্লাহর পবিত্র সত্তার কসম, আমি বাংলাদেশের প্রচলিত কোন রাজনীতির সাথে সম্পৃক্ত না। আওয়ামী লীগের মুসলমান আমার বন্ধু, বিএনপির মুসলমান আমার বন্ধু, জাতীয় পার্টির মুসলমান আমার বন্ধু, প্রত্যেক দলের মুসলমানরা আমাদের বন্ধু, কাফের মুশরিক বেঈমানরা আমাদের শত্রু। হক কথা বলতে আমরা ইনসাফের কথা বলি, আমরা পলিটিক্যাল কোনো ফিগার না যে কাউকে খুশি করব কাউকে বেজার করব। সত্য যতটুকু বলা শুধু ততটুকু বলবো, এতে কারো গায়ে গেলে সেটা তো আমরা দেখতে পারি না, কারণ আমরা তো আল্লাহকে খুশি করার জন্য কথা বলি, কোন ব্যক্তিকে খুশি করার জন্য না। সম্মানিত বুঝাইলাম কি না বুঝাই কাউন্টার, ধৈর্য নাই।